আসসালামু আলাইকুম। বানিয়ে দেখাবো আলুর চপ। আর প্রত্যেকটা আলুর চপ এইরকম ফুলকো হবে, উপরটা মুচমুচে হবে, খেতে অনেক ভালো লাগবে। এভাবে আলুর চপ বানালে স্বাস্থ্যসম্মত হবে, রোজার মধ্যে গ্যাস প্রবলেম হবে না। চলুন বানিয়ে দেখাচ্ছি। একই সমান চারটি আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিছি। এবার এই কুটি কাটাটা দিয়ে আলুগুলোকে আমি পলে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে হাত দিয়ে মথে নিতে পারেন অথবা একটা গ্লাস দিয়েও মথে নিতে পারেন। তো আমি এটা দিয়ে করে নিচ্ছি। এটা দিয়ে করে নিলে কিন্তু আলু মিহিন হয়। আলু চপের আলু দানা দানা না থাকলে, মিহিন হলে চপ খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা টিপস আমি বলে দিব, যেটা করলে আলুর চপ প্রত্যেকটা ফুলকো ফুলকো হবে। আচ্ছা দেখুন, এই আলুগুলা একদম মিহিন। তো আমি এবার এই আলুর সাথে নিয়ে নিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি। খুব মিহিন করে বড় সাইজের একটা দেশি পেঁয়াজ কুচি করে নিছি। পেঁয়াজটা আমি কাঁচা পেঁয়াজে দিছি, যদি কেউ পেঁয়াজের বেরেস্তা খেতে চান সেক্ষেত্রে দিতে পারবেন। নিয়ে নিছি দুটো কাঁচামরিচ পোলে। নিয়ে নিছি সামান্য একটু ভাজা শুকনো মরিচের গুঁড়ো, তেল ছাড়া ভেজে তারপর হাত দিয়ে ডলে গুঁড়ো করে নিছি সেটা। নিয়ে নিছি লবণ, লবণটা নিজেদের টেস্ট মতো দিবেন। সামান্য একটু 1 চা চামচের মতো হবে মাংসর মশলা দিয়ে দিছি। আর এটা কিন্তু ছোট চামচ, বড় চামচে নিলে হাফ চা চামচ হবে। এখানে সরিষার তেল নিয়ে নিছি। নিয়ে নিছি 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। তারপর সব কিছু একসাথে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় এভাবে একটা দুটা কসলা নিয়ে দিবেন, এতে করে পেঁয়াজগুলো ভালোভাবে আলুর সাথে মিশে যাবে। এই তো হয়ে গেছে। তারপর হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতটা মুছে তারপর হাতের মধ্যে একটু তেল মেখে নিছি। তারপর আলুর চপ যতটুকু করে বানাবো ঠিক সেভাবে অল্প অল্প করে আলু হাতে নিয়ে প্রথমে গোল করে এবং তারপর চ্যাপটা করে মানে আলুর চপের মতো শেপ দিয়ে নিছি। দেখুন, এভাবে আলুর চপের জন্য যখন আলু রেডি করবেন আলুটা একটু নরম হবে, তার জন্য যেটা করতে হবে, নর্মাল ফ্রিজে আমি আধ ঘন্টার জন্য রেখে দিছি। এবার আলুর চপ বানানোর জন্য বেসনটাও মেখে দেখাচ্ছি। দেখুন, আমি 1 কাপ বেসন নিয়ে নিছি, তার সাথে ছোট্ট চামচে 1 চা চামচ লবণ নিয়ে নিছি, সামান্য একটু হলুদের গুঁড়া এবং একটু মরিচের গুঁড়া নিয়ে নিছি।
নিয়ে নিচ্ছি একটু মাংসের মশলা। সব কিছু কিন্তু অল্প অল্প নিচ্ছি, এটা আপনারা দেখে বুঝে নেন। এবার নিয়ে নিচ্ছি 1/4 চা চামচের মতো হবে কালো জিরা। কালো জিরা না দিয়ে চাইলে আপনারা এমনি আস্ত জিরাও দিতে পারবেন, মাংসতে যে জিরাটা দিই সেটাও দিতে পারবেন। আচ্ছা, শুকনো অবস্থা থাকাতেই সব কিছু একসাথে মিশিয়ে নিছি। এবার নর্মাল তাপমাত্রায় থাকা পানি একটু একটু করে দিয়ে বেসনটাকে মেখে নেব। একবারে দেওয়া যাবে না, একদম অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে। তো এভাবে আমি অল্প অল্প করে দিচ্ছি আর মাখছি। এই মাখামাখির কাজটা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন, কাঁটা চামচ দিয়েও করতে পারবেন। তো দেখুন আমি অল্প অল্প করে দিচ্ছি আর মাখছি। এভাবে মাখলে যেটা হবে, মানে এটাও একটা টিপস আলুর চপ ফুলকো হওয়ার এবং বেসনটা ভালোভাবে মাখানোর। তারপর বেসনটা কিন্তু মাখা শেষ। পানি কতটুকু লাগছে বলবো, আগে দেখুন কীরকম মাখবেন। এরকম একটা আঙ্গুল চুবাবেন, আঙ্গুলের গায়ে যদি বেসনটা ভালোভাবে লেগে থাকে বুঝতে হবে যে এরকম ঘনত্বই বেসন দরকার। তো আমি যে 1 কাপ পানি নিছি, এই দেখুন এতটা পানি বেঁচে গেছে, মানে পানিটা আন্দাজ করে দিতে হবে, অল্প অল্প করে দিতে হবে। আচ্ছা, এর ঘনত্ব কেমন হবে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আমি বাটিতে ঢালছি, আপনারা দেখে বুঝে নেন। এই যে এই রকম ঘন করে বেসন মাখবেন। বন্ধুরা, ফুলকো আলুর চপের এটাই টিপস। বেসনটা যদি এরকম ঘন করে মাখেন তাহলে প্রত্যেকটা আলুর চপ ফুলবেই। আর বেসনটা যদি পাতলা হয়ে যায়, এর থেকে ঘন হয়ে যায়, সেক্ষেত্রে আলুর চপ ফুলবে না। এই টিপসটা মানতে পারলে আর কিচ্ছু লাগবে না। আর এটা আমার বাসায় বানানো বেসন। আপনারা যদি দোকানের বেসন মাখেন সেক্ষেত্রে 1 চায়ের চামচ, মানে 1 কাপ পরিমাণ বেসনের সাথে 1 চায়ের চামচ আতপ চালের গুঁড়া বা পোলাও চালের গুঁড়ো দিয়ে দিবেন, তাহলে আলুর চপটা মুচমুচে হবে, অনেকক্ষণ মুচমুচে থাকবে। বাস, টিপস তো দিয়েই দিলাম। এবার আলুর চপ ভেজে দেখাচ্ছি। আলুর চপ ভাজার জন্য হাঁড়িতে তেল নিয়ে নিছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা একটা করে আলুর চপ আমি ভেজে নিচ্ছি। আপনি চাইলে একসাথে বেশি করেও ভাজতে পারেন। তো আমি একসাথে বেশি ভাজতে গেলে আমার দেখা যায় একটা উল্টাতে গেলে আরেকটা পুড়ে যায়, তাই আমি অল্প তেল দিয়ে ছোটো হাঁড়িতে এরকম একটা একটা করে আলুর চপ ভেজে ভেজে নিচ্ছি। তো দেখুন এই আলুর চপটাকে উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। বাস, এভাবে আমি প্রত্যেকটা আলুর চপ ভেজে ভেজে টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি। টিস্যুর উপরে নিলে যেটা হবে, আলুর চপে যে এক্সট্রা তেলটা থাকবে তেলটা টিস্যু টেনে নেবে, যার কারণে এক্সট্রা তেল খাওয়া হবে না, স্বাস্থ্যের জন্য ভালো হবে। এভাবেই আলুর চপ বানিয়ে নিচ্ছি।